হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আছি আমরা আমাদের গ্রামের এই যে মিরতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে আমি দেখানোর চেষ্টা করব আমাদের যে স্কুলটা, স্কুলের ভিতরে যে সৌন্দর্যটা, সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আমাদের সাথে ভিতরে যাই। এই যে দেখেন, প্রথমত আপনার স্কুলের গেট থেকে যদি আমরা আসি, আসার পর দেখেন এদিক দিয়ে সুন্দর করে যে মাঠের সাইড দিয়ে রাস্তা করা হয়েছে, আর রাস্তার পাশে দেখেন সুন্দরভাবে গাছ লাগানো হয়েছে। আর এই যে রাস্তাটা দেখেন, রাস্তা কিন্তু পাকা। আর যদি আপনাদেরকে এই যে এই এগুলো দেখাই, দেখেন এই গাছগুলো কিন্তু ছিল না। এই গাছগুলো আমাদের বর্তমানে আমাদের স্কুলের যে হেড স্যার আছে, হেড স্যার এবং যারা নাকি বর্তমানে এখানে মাস্টারি করছেন, প্রত্যেকটা মানুষ এবং স্টুডেন্টরা মিলে এগুলো আমি দেখছি যে বিল থেকে এনে লাগিয়েছিল। দেখেন আজকে এখন কিন্তু অনেক সুন্দর দেখা যায়, সবুজ, একদম সবুজ। আর এটা হচ্ছে আপনার একটা ক্লাসরুম, এদিকে উপরে দোতলায়। আর এই নিচে যদি আপনার কাছে অনেক সময় বৃষ্টি হয় কিংবা রোদ্রের মধ্যে যেন এই ছাত্রছাত্রীরা যেন মাঠে যেতে না হয়, ওই জন্য এটা করা। আর এদিকে যদি বাউন্ডারিকে দেখা, দেখেন অত সুন্দর করে আপনার যে অনেক সুন্দর করে চিত্র এঁকে রেখেছে, দেখেন অনেক সুন্দর। তবে হ্যাঁ, যদি আপনাদেরকে আমি আর একটা জিনিস যদি আমি ইয়া করি, এই যে দেখেন একটু দূর থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে এই স্কুলটা, এটা দেখেন গাছ লাগিয়েছে এখানে অনেক সুন্দর করে। এই যে গাছ এখানে কিন্তু বাগানের মতো দেখা যায়, অনেক সুন্দর। তবে এরকম স্কুল কিন্তু আমাদের এই কসবা থানাতে বিভিন্ন গ্রামে আছে, কিন্তু আমার দেখা মতো আমাদের এই স্কুলটার মতো সৌন্দর্য না। যদিও বিভিন্ন জায়গায় এরকম কাজ হয়েছে, কিন্তু সৌন্দর্যটা ধরে রাখতে পারে নাই। ঠিক আছে, তো চলুন। আর এটা হলো আপনার যে মিরতলার আপনার যে সরকারি প্রাইমারি স্কুলের যে ওয়াশরুম, এটা হচ্ছে আপনার ওয়াশরুম। আর যদি এদিকে দেখেন, আপনাদেরকে দেখেন এই যে এদিকে আপনার এই যে খেলনাগুলো, বাচ্চাদের যে খেলনাগুলো, এই যে এখন মনে হয় যে প্রত্যেকটা স্কুলে এগুলো দেওয়া হয়েছে। এই যে খেলনাগুলো দেখেন, এখানে খেলাধুলা করতে পারে বাচ্চারা, খেলনাগুলো এখানে অনেক সুন্দর করে দিয়েছে। তবে হ্যাঁ, একটা জিনিস ভালো লাগছে আমার কাছে, এই যে রাস্তাটা, এই রাস্তাটার জন্য। আর এদিকে যদি আপনাদেরকে দেখাই, আপনাদেরকে যদি একটু দিকে দেখাই, এই যে দেখেন এই যে ফুল গাছগুলো কিংবা ইয়াটা একটু এদিকে ইয়ে কর, হ্যাঁ এই যে এদিকে তুই তুই এদিকে যা, তুই এদিকে যা। এই যে এদিকে যদি আপনারা দেখাই, দেখেন এটা কিন্তু আসলে এটা যে একটা স্কুল মনে হবে না, মানে মনে হবে যে একটা বিশাল মানে বাংলো বাড়ির মতো। দেখেন কত সুন্দর করে ফুল গাছগুলো লাগিয়েছে। আমি প্রথমত ধন্যবাদ জানাবো আমাদের এই স্কুলের যেই হেড স্যার আছেন এখন বর্তমানে, হেড স্যারকে। কারণ আমি দেখি প্রতিনিয়ত হেড স্যারে এবং আমাদের গ্রামের আরেকজন মানুষ আছে এখানে, এই রূপমান ভাই, যিনি নাকি এখন আপনার দপ্তর হিসাবে এখানে কাজ করেন। এই সবজিগুলো জিনিস আপনি কি করেন পরিচর্যা করে তাকে দেখাশোনা করে যেন কেউ নষ্ট করে না ফেলে, ওই জন্য। তবে এই এই যে আপনার আপনার ওই যে দেখেন ওইদিকে কিন্তু একটা যে পূর্ব দিকের যে স্কুলটা, এটা কিন্তু একটা দোতলার মধ্যে ক্লাস হয়। আর এদিকে যদি দেখাই, এটা কিন্তু আপনার এই যে নিচতলায় ক্লাস হয়, তারপরে যে নিচতলায় কিন্তু ক্লাস হয়, উপর দোতলায় কিন্তু ক্লাস হয়। ঠিক আছে, যদি আমরা পুরো স্কুলকে পিছন থেকে দেখাই, অনেক সুন্দর দেখেন, এই যে ফুল গাছে অনেক সুন্দর। হ্যাঁ, তবে হ্যাঁ এখানে আরেকটু সুন্দর হয়েছে আপনার জিনিসটা দেখেন, এই যে পতাকাটা এখানে লাগানো হয়, এই যে পতাকাটা যেটা লাগানো হয়, দেখেন পতাকার যে জায়গাটা, এই যে দেখেন সৌন্দর্যটা কিভাবে তুলে ধরছে, আরো সৌন্দর্য করেছে এখানে। এই যে দেখেন আমরা একটা সময় যখন ছোট ছিলাম তখন আমরা কলা গাছ দিয়ে শহীদ মিনার বানাতাম, আর বানিয়ে কোনো দিবসে আমরা ফুল দিতাম। কিন্তু এখন দেখেন আমাদের গ্রামে দেখেন অনেক সুন্দর করে এই যে শহীদ মিনারটা করেছে। যদি আমি এখানে একটু বসি দেখেন এই যে শহীদ মিনারটা দেখছেন, একটা সময় কিন্তু আমরা এই স্কুলের মধ্যে এই স্কুলের মধ্যে যখন আমরা ছোট ছিলাম, আমরা তখন এই স্কুলের ছাত্র ছাত্রী ছাত্র ছিলাম, তখন আমরা কি করতাম, যেমন একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর কোনো একটা অনুষ্ঠান আমরা কি করতাম, আমরা কলা গাছ দিয়ে এই শহীদ মিনার বানাতে হতো। কিন্তু না, এখন সরকারে এই যে শহীদ মিনার সুন্দর করে বানিয়ে দিয়েছে। শুধু এটা আমাদের মিরতলা নয়, এটা বিভিন্ন স্কুলে দেখা যায়। তবে হ্যাঁ, আমার কসবা থানায় দেখার মতো মানে জায়গা, মানে আমার মনে হয় যে আমাদের যে স্কুলটা, এই স্কুলের সৌন্দর্যটা। তবে চলুন আরেকটু দেখাই আমরা, আমরা যখন এই এই স্কুলে পড়তাম, এই যে দেখেন এটা হইলো আমরা যখন ছিলাম আমাদের সময় এই স্কুলটা ছিল, এই যে এইখানে কিন্তু আমাদের ক্লাস হতো। যেমন আপনার এটা সম্ভবত ছিল আপনার থ্রি ফোর ফাইভ না সরি এটা মনে হয় ফাইভের ক্লাস ছিল যখন আমরা স্কুলে পড়তাম, এটা ছিল ফাইভ ক্লাস ফাইভের যেই আপনার ক্লাস করানো হতো। কিন্তু এটা কিন্তু এই স্কুলটা কিন্তু এখন এমনিতে পড়া আছে, কিন্তু যদি এমনিতে পড়া থাকে, কিন্তু এই স্কুলটার বয়স কিন্তু অনেক বেশি, মানে সম্ভবত আমাদের জন্মের আগে মনে হয় যে এই স্কুলগুলো এটা করা হয়েছে, কিন্তু এটা এখনো আছে। দেখেন কত সুন্দর, যদি আমরা একটু পিছন থেকে দেখাই অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর কিন্তু এই যে স্কুলটা। আর তবে হ্যাঁ, এখানে এই যে গাছটা, এই গাছ এখানে কিন্তু আরো একটা গাছ ছিল, ওই গাছগুলো কেটে ফেলেছে। আর এদিকে আরেকটা লাইব্রেরি ছিল, তো এই লাইব্রেরিটা ভেঙে ফেলেছে। কিন্তু এই গাছটা দেখেন অনেকটাই সুন্দর, এই গাছটা থাকার কারণে কিন্তু আপনার এখানে সুন্দর একটা ছায়া পড়ে থাকে। এই যে গাছটার কারণে অনেক সুন্দর লাগে, গাছটার কারণে ছায়া পড়ে থাকে। তবে হ্যাঁ, এখন বিকালবেলা তো আমি জানি যে এই স্কুলে আপনার এখানে খেলতে দেয় না, কারণ হচ্ছে কি খেলতে দেয় না ওই কারণে, কারণ বড় বড় বাচ্চাদেরকে খেলতে দেয় না, কারণ এই যে গাছ গাছগুলা নষ্ট হয়ে যায়। তারপরে এখানে আমি কিছু ছেলেরা দেখতেছি খেলতেছে, আমি তাদের সাথে কিছু কথা বলবো। এই
এখন যাইবে না।
এদিকে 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 আস না একজন, এদিকে তুই তুই আস, সমস্যা নাই। এই এদিকে আস না একজন, সমস্যা কি? স্কুলের মাঠ কিন্তু খেলার জন্য দেয়, ঠিক না? কিন্তু এই স্কুলের মাঠে কিন্তু এই তোমরা একটু এদিকে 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 ক্যামেরার সামনে আও, এদিকে আও।
এই সবাই দিকে আসো।
এখানে কিন্তু আসলে অনেক ছেলেরা আছে। এই এদিকে এদিকে আয়, সমস্যা কি?
গাড়ি।
এখানে আসলে কিন্তু এই এগুলো কিন্তু তারা কিন্তু আমাদের পাড়ার গ্রামের, ঠিক আছে? তো আসলে স্কুলের মাঠ কিন্তু থাকে খেলাধুলার জন্য, তো এইখানে কিন্তু খেলাধুলা নিষেধ। তার কারণ হলো, তোমরা বলতে পারো এখানে খেলাধুলা নিষেধ কেন?
গাছ গুছ ভাঙ্গা ফেলাই তো এই
মানে এখানে যেমন তোমরা খেলতেছো, খেললে কিন্তু সমস্যা নেই। এখন দেখা যাচ্ছে তোমরা এই এই পাঁচ আট জনে খেলতেছো, আর বাকি লোক দেখা যাচ্ছে কি এই যে পাশে বসে থাকে, বসে গাছে উঠে গাছ ভেঙে ফেলে, ঠিক আছে?
সৌন্দর্য নষ্ট করে।
এগুলো কিন্তু সমস্যা। এই যে দেখো এখন আমরা কিন্তু এই কসবা থানায় বিভিন্ন গ্রামে দেখি এরকম স্কুল হয়েছে, কিন্তু এরকম সৌন্দর্য কিন্তু নাই, আছে নাই।
না নাই।
তো এই যে সৌন্দর্যটা কিন্তু এটা কারা করছে? যেমন স্কুলে বর্তমানে হেড স্যার আছে বা যারা দায়িত্ব আছে তারা, ঠিক না? এটা সুন্দর লাগতেছে না?
জি সুন্দর লাগতেছে।
এখন বিষয় কি, তোমরা যদি এখানে খেলতেছো, তোমরা যদি খেলো একটা জিনিস তোমরা ফলো রাখবা, যেন তোমরা এখানে খেলা অবস্থায় যেন মাঠের সাইডে বসে কেউ কোনো গাছ নষ্ট করতে না পারে, কেউ কোনো ক্ষতি করতে না পারে।
জি জি
কারণ এখন তোমরা খেলতেছো না, যদি আজকে এখন অন্য কেউ একটা ক্ষতি করে, যে স্কুলে গাছ ভেঙে ফেলা কোনো নষ্ট করে, তাহলে কিন্তু বলবো যে এই ছেলেগুলো খেলছিল, এরাই নষ্ট করছে।
জি হ্যাঁ জি আমরা জি।
তখন দ্বিতীয় দিন কি হবো, তোমরা এখানে খেলতে দিব না, দিব দিব না।
নিষেধ নিষেধ লাগবে।
তো ওই জন্য কি করতো, কি করা উচিত,
যারা গাছ ওঠে এরা নিষেধ জি, নিষেধ
যারা এখানে দুষ্টামি করবে তাদেরকে বাইর করে দিবা। প্রয়োজনে একজন দুষ্টামি করলে পাঁচজনে মিললে তাদেরকে বাইর করে দিবা, যেন একজনের জন্য পাঁচজনের দুর্নাম না হয়, ঠিক আছে না?
বাই করে দেবে। জি জি জি।
তবে হ্যাঁ, একটা জিনিস কি, খেলাধুলা করার সমস্যা নাই, খেলাধুলা করলে ভালো, কিন্তু কোনো নেশায় কোনো অন্য কোনো খেলাধুলা, যেমন অনেকে এখন দেখা যাচ্ছে বর্তমানে মোবাইল অ্যাপসের মাধ্যমে জুয়া খেলে অনেকে, অনেক ধরনের পোলাপান আছে আমাদের গ্রামে আছে অনেকে, তো এই জুয়াটা থেকে দূরে থাকবা। খেলাধুলা করার সমস্যা নেই, খেলাধুলা করলে কি হয়, স্বাস্থ্য ভালো থাকবে, শরীর ভালো থাকবে, ঘুম ভালো হবে, খানা ভালো হবে, সবকিছু ভালো হবে, ঠিক আছে?
শরীর সুস্থ ভালো থাকে, জি।
তবে নেশা থেকে দূরে থাকো, ঠিক আছে?
বিরত থাকুন।
তো দর্শক আজকে এতটুকু ভিডিওটা, ঠিক আছে? তবে আমি একটা জিনিস দিয়ে আবার আপনাদেরকে দেখাই একটু দূর থেকে। এই যে দেখেন আমাদের স্কুলটা, ওয়াও অনেক সুন্দর, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা প্লিজ শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।